দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন জায়গায় আজও চলছে রাতের অন্ধকারে রমরমিয়ে পুকুর ভরাটের বেআইনি কাজ কারবার। সম্প্রতি বজবজ দু নম্বর এলাকায় চক মানিক পঞ্চায়েতের রাস্তার ধারে থাকা একটি পুকুরকে এভাবেই চলছিল ভরাট করার কাজ। কিন্তু এই ঘটনার ক্ষেত্রে রুখে দাঁড়ান স্থানীয় মানুষ। স্থানীয় মানুষ বলছেন, নোদাখালী থানার থেকে ঢিল ছোড়া দূরত্বে কিভাবে কার মদতে প্রকাশ্যে রাতের বেলায় ভরাট করা হচ্ছে পুকুর। অভিযোগ, ওই পুকুর ভরাটের কাজে ব্যবহার করা হচ্ছে সিএসসির ছাই ও বোল্ডার। পুকুর ভরাট বন্ধের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী বহুবার কড়া ভাষায় নির্দেশ দিয়েছেন, কিন্তু তারপরেও লুকিয়ে চুরিয়ে চলছে পুকুর ভরাটের কাজ। আর সব দেখেও চুপ পুলিশ প্রশাসন। আর এই ক্ষেত্রে সাধারণ মানুষের প্রতিবাদে কাজ হয়। প্রশাসনের উদ্যোগে বন্ধ করা হয় পুকুর ভরাট। এই কাজে বিশেষ ভূমিকা পালন করেন বজবজ দুইয়ের Panchayat সমিতির সভাপতি Buchan Banerjee.
ওই মৌজা ধরে দেখতে হবে ওখানে পুকুর ছিল কিনা, বা আমাদের কাগজটা দেখতে হবে। ওই কাগজটা আমরা দেখে আমরা কেস করব, যাতে মাটি যেরাম জায়গা ছিল সেরাম ফিরিয়ে দেয়। সেই কেসটা বিএলআরও ম্যাডাম করবে, যেরাম জায়গা সেরাম ফিরিয়ে দিতে হবে, সেই নাম সেরমভাবে কেস হবে। এবং আমি এখন যা শুনলাম, থানাও নাকি এটা ভর্তি করছিল বলে থানাও নাকি এটা কেস করেছে এবং গাড়ি বাড়ি তুলেও এনেছিল। ব্যাপার হচ্ছে যে পুকুর কোনো মতে এলাকায় ভর্তি করা যাবে না। জলাশয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে যা কথাবার্তা, যা কথা উনি বলেছেন এবং ওনার নির্দেশ অনুসারে আমরা এলাকায় কোনো পুকুর ভর্তি করতে দেবো না।
যারা এই কাজের সাথে যুক্ত রয়েছে তাদের বিরুদ্ধে FIR করা হবে এবং পুকুরটিকে আবার তার আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে বলে জানানো হয়। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।